আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি Ipsita's vlog থেকে ইপসিতা বলছি। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে সকালটা অনেক সুন্দর না? আজকে দিনটাই অনেক সুন্দর, তাই না? তাই একটু মন চাইলো চুড়ি পরতে, তাই পরে ফেললাম। আর আমার বারান্দায় নয়নতারা ফুল ছিল, তাই নিয়ে চলে আসলাম। সুন্দর হয়েছে না? ফুল, মেঘলা আবহাওয়া, চুড়ি মেয়েদের সবাই পছন্দ, তাই না? এই মেঘলা দিনে আপনাদের কি খেতে মন চায়? আমার তো খিচুড়ি, ভর্তা এগুলো দিয়ে অনেক মন চায়। আজকে মাকে অনেক রিকোয়েস্ট করছিলাম, মা খিচুড়ি রান্না করো। মা অমনি ভুনা খিচুড়ি করে ফেললো, সাথে অনেক মজার ভর্তা, শুটকি ছিল। পাশাপাশি মা দুপুরে আরও রান্না করলো।
আমার ভিডিওটি আপনাদের কেমন লাগে সবাই আমাকে জানাবেন।
শুধু তো খিচুড়ি খেলে হবে না, এখানে মাছ ছিল, ওই তো দুপুরে যা যা রান্না করার বসাই দিল।
এবং নতুন আরও এমন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনারা মেঘলা দিনে আবার এরকম ওয়েদার হলে কি কি খান আমাকে জানাবেন, বা কার বাসায় কি হয় ওইটা আমাকে কমেন্টস করে জানাবেন।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Ipsita's ওয়ার্ল্ডের সাথে থাকবেন। টেক কেয়ার, খোদা হাফেজ।
এখানে পেঁয়াজটা ভুনা করে নিচ্ছে, এরপর মাছ দিয়ে নিবে। রান্না প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।